নমস্কার, Munmuner Ghorowa Ranna থেকে আমি মুনমুন আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি খুব সহজভাবে কিভাবে সারা বছরের জন্য মটরশুঁটি সংরক্ষণ করা যায় সেই প্রসেসটা আপনার সঙ্গে শেয়ার করব। রোদে শুকানো বা সেদ্ধ করে রোদে বা হাওয়ায় মেলে সেটা শুকানো, এসব কোনো তামঝাম ছাড়াই বা কোনো প্রিজারভেটিভ এলিমেন্ট ছাড়াই কীভাবে খুব সহজভাবে মটরশুঁটি সারা বছরের জন্য স্টোর করা যায় সেটাই আপনার সঙ্গে শেয়ার করব। আমি বিগত 3 বছর ধরে এইভাবেই করে থাকি। খুব সুন্দরভাবে থাকে আমার সারা বছর মটরশুঁটিগুলো, আর সারা বছরই নানা রকম ডিশ আমি এই মটরশুঁটি দিয়ে বানিয়ে খেয়ে থাকি। আমি এখানে 2 কিলো মটরশুঁটি নিয়েছি, যেহেতু আমাকে একাই ছাড়াতে হবে, একবারে বেশি মটরশুঁটি আমি নিই না, কারণ নিজে ছাড়িয়ে উঠতে পারবো না আর রেখে দিলে ওটা নষ্ট হয়ে যাবে। তাই 2 কিলো করে করে অল্প অল্প করেই আমি এটা প্রসেসটা করে থাকি। মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। টিভি দেখতে দেখতেই একা একাই 2 কিলো মটরশুঁটি আমি ছাড়িয়ে নিলাম। আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য। এভাবেই আমার সাথে থেকো, আমিও তোমাদের সাথে আছি। পুরো ভর্তি ছিল 2 কিলো মটরশুঁটি, এটাতে 2 কিলো মটরশুঁটি থেকে এতটা দানা বেরিয়েছে। ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দেবেন প্লিজ, আর স্কিপ করবেন না। খুব খুব সহজভাবে এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, স্কিপ করলে হয়তো কিছু মিস হয়ে যেতে পারে, তাই স্কিপ করবেন না, পুরোটা দেখুন। খুব সুন্দরভাবে মটরশুঁটিগুলো সারা বছর স্টোর করা যাবে।
এরকম কোনো খালি ডাব্বা থাকলে পরিষ্কার এরকম ডাব্বা সেটাও নিতে পারেন, ঢাকা দেওয়া থাকা থাকবে এরকম টাইপ।
এখানে আমি একটা প্রথমে প্লাস্টিকের কন্টেনার নিয়েছি, বা এরকম অনেক সময় আইসক্রিম আসে, ফ্যামিলি প্যাকগুলো আইসক্রিম আসে, আইসক্রিমের এরকম কন্টেনার থাকলে সেটাও নিতে পারেন।
এরকম আইসক্রিমের ডাব্বাগুলো থাকে যেগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি এটা,
বা অনেক সময় হোটেল থেকে অনলাইনে খাবার আর আমরা মাঙিয়ে থাকি বা রেস্টুরেন্ট বা হোটেল থেকে পার্সেল আনিয়ে থাকি, সেই যে কন্টেনারগুলো থাকে সেটাও নিতে পারেন।
এরকম টাইপেরও নিতে পারেন। অনেক সময় খাবার আসে যেগুলোতে আমাদের হোটেল থেকে অনলাইনে যে খাবারগুলো মাঙাই, এরকম খাবারের প্যাকেটগুলো থাকে, ঢাকা দেওয়াও থাকে, সেগুলো লক থাকে এরকম।
আপনার কাছে যেটা আছে সেটাও নিতে পারেন, সেটাই নিতে পারেন।
এটা আমার ছোট আছে, এরকম বড় বড় পাওয়া যায়, এরকম জিপলকও নিতে পারেন, ধুয়ে পরিষ্কার করে নিতে পারেন।
এরকম জিপলক ব্যাগও পাওয়া যায়, ছোটো বড় মার্কেটে অনেক সাইজে পাওয়া যায়, এরকম জিপলক ব্যাগও নিতে পারেন। বা যে সাধারণত আমরা যে জিনিসপত্র আনি বাজার থেকে, তাতে যে প্যাকেট, প্লাস্টিকের যে প্যাকেটগুলো দেয় সেটাও নিতে পারেন।
এরকম যে প্যাকেটগুলো আছে যেগুলোতে আমরা খাবার টাবার জিনিসপত্র আসে, সেই প্যাকেটগুলো নিতে পারেন। এগুলো ভালো করে একটু ধুয়ে নিয়ে পরিষ্কার করে ওর মধ্যেও নিতে পারেন।
বড় বড় যে কন্টেনার হয় এরকম বড় কন্টেনারও নিতে পারেন, এক বড় কন্টেনারে একবারে অনেকটা এসে যায়।
থেকে বড় জারগুলো বড় জারও নিতে পারেন।
বা কাঁচের যে কন্টেনার হয় সেগুলোও নিতে পারেন।
এরকম বড় যদি কাচের হয়, প্লাস্টিকের হয়, এরকম বড়ও নিতে পারেন আপনারা।
টিফিন বক্স হয়, কাঁচ বা প্লাস্টিকের টিফিন বক্সও নিতে পারেন। আপনার কাছে যেটা আছে, যেটা আপনার হাতের কাছে থাকবে, যেটা আপনার সুবিধা মনে হবে আপনি সেটাই নিতে পারেন।
এটা এটা অনেক বড়, 2 কেজি না কত। চাইলে আপনারা এরকম বড় জার
তবে যেটাই নেবেন ভেতরটা যেন পরিষ্কার থাকে।
পারেন, যেগুলো খাবার টাবার আসে।
ভেতরটা হালকা গরম জল দিয়ে একটু ধুয়ে শুকিয়ে নিতে হবে।
আবার এরকম আইসক্রিমের যে ডাব্বা টাব্বাও নিতে পারেন।
ভেতরে কোনো নোংরা বা জল যেন না থাকে।
এরকম ঘরে কোনো ডাব্বা থাকলে, প্যাকেট থাকলে ওতেও নিতে পারেন।
বাইরেটা নোংরা হলেও চলবে, কিন্তু ভেতরটা যেন একদম পরিষ্কার আর শুকনো থাকে।
জিপলক ব্যাগের মধ্যেও ভরে রাখতে পারেন। জিপলক ব্যাগগুলোটা ভরে এভাবে লাগিয়ে দিলেও হয়ে যাবে।
এটা খুব ইম্পর্টেন্ট, ভেতরটা পরিষ্কার থাকতে হবে আর শুকনো থাকতে হবে।
আপনি আপনার সুবিধা মতো বা এরকম যে প্যাকেট পাওয়া যায় সেই হিসাবেও নিতে পারেন।
আপনার হাতের কাছে যেটা থাকবে, যেটাতে আপনার সুবিধা, সেটাই আপনি নেবেন।
আপনি আপনার
আর মটরশুঁটিগুলো যেগুলো নিয়েছি আমি এগুলো ছাড়িয়ে নিয়েছি। মটরশুঁটিগুলোও যেন শুকনো থাকে, পরিষ্কার থাকে। এরকম যে কোনো কন্টেনার, যে কোনো জিনিস আপনার যেটা হাতের কাছে থাকবে সেটাই নেবেন। আর মটরশুঁটিগুলো দেখুন এখানে পরিষ্কার আছে, মটরশুঁটির মধ্যে কোনো নোংরা নাই আর কোনো জল নাই, একদম শুকনো মটরশুঁটিগুলো আছে। আমি এখানে 2 কিলোই মটরশুঁটি নিয়েছি, অল্প নিয়ে অল্প অল্প করে আমি স্টোর করি। প্রথমে আমি মটরশুঁটিগুলো একটা জিপলক ব্যাগের মধ্যে দিয়ে দিলাম, ভরে দিলাম।
এটা পুরোটা ভরে দেবেন না, এর মধ্যে একটা এয়ার থাকবে, এয়ারটাকে বার করে দেবেন।
আর ওপর থেকে এভাবে একটুখানি প্রেস করলে, লকটার কাছে এটা প্রেস করলে এটা লক হয়ে যাবে, দুদিকটা আটকে যাবে।
এটা পুরো ভরে দিলে এয়ারটাও এর মধ্যে লক হয়ে যাবে। তাহলে এটার মধ্যে যে এয়ারটা আছে সেটা বার করে এটা এভাবে আটকে দিয়েছি। বড়ও পাওয়া যায়, এরকম বড় পাওয়া যায়, বড়ও নিতে পারেন এরকম।
এভাবে এটা লক করে দিলাম। দেখুন এরকম বড় বড় পাওয়া যায়, আপনি বড়ও নিতে পারেন, যেটা আপনার কাছে সুবিধা। কন্টেনারের মধ্যেও এভাবে ভরে দিলাম। দেখুন মটরশুঁটিগুলো একদম শুকনো আছে, পরিষ্কার আছে। ঢাকা দিয়ে দিলাম।
নিচে কালোর ভেতরে কি দেখা যাবে?
কোনো প্রিজারভেটিভ এলিমেন্ট লাগবে না, সেদ্ধ করতে হবে না, রোদে শুকাতে হবে না, কিছু করতে হবে না। একবার এইভাবে করে দেখুন। আমি তো 3 বছর ধরে এভাবেই করি আর সারা বছর আমার খুব সুন্দর থাকে। বাস রান্না করার আগে 15 থেকে 20 মিনিট আগে আমি বার করে এটা নর্মাল ট্যাপ ওয়াটারে একটু ভিজিয়ে রাখি, তারপরে এটা রান্না করি। ভরে নিয়েছি আমি কন্টেনারের মধ্যে।
এটা নিলাম,
এবার খুব সিম্পলভাবে ওগুলো মুখগুলো টাইট করে বন্ধ করে আমি ডিপ ফ্রিজের মধ্যে ভরে দিলাম। এইভাবে কিচ্ছু করতে হবে না, অবশ্যই ডিপ ফ্রিজে রাখবেন। ডিপ ফ্রিজে রাখলে একদম সারা বছর খুব সুন্দরভাবে থেকে যাবে, কোনো অসুবিধা হবে না। এগুলো দেখুন, এগুলো আমার আগের থেকেই করে রাখা আছে। আমি মটরশুঁটি বাজার থেকে এনে না ছাড়িয়ে ফ্রিজে ঢুকাই না, কারণ এক তো ফ্রিজে অনেকটা জায়গা অকুপাই করে নেয়, আর মটরশুঁটির সঙ্গে অনেক রকম শাক পাতা চলে আসে, পোকামাকড়ও থাকতে পারে। তাই একবারে ছাড়িয়ে সুন্দর করে আমি এরকম প্যাকেটে ভরে এমনি ফ্রিজে রাখলে 2 থেকে 3 দিনের পরেই এটা অঙ্কুরিত হয়ে যায়। তাই আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিই।
ঝরঝরে, ছেড়ে দে, একদম ঝরঝরে আছে।
দেখুন সুন্দর ঝরঝরে আছে, কোনো রকমভাবে সগি হয়ে যায়নি।
বাস এভাবে আপনি, এটা তো আমি সিম্পল প্যাকেটের মধ্যে ভরেই রেখে দিয়েছি, তাহলেও সুন্দর থাকে, সারা বছর সুন্দর থাকবে। কিচ্ছু করতে হবে না, সেদ্ধ করতে হবে না, রোদে শুকাতে হবে না, বাস পরিষ্কার থাকতে হবে আর মটরশুঁটিগুলো শুকনো থাকতে হবে।
কোনো রকম যে সগি হয়ে গেছে, কিছু হয়ে গেছে, কিচ্ছু নেই।
প্যাকেটে ভরে প্যাকেটে টাইট করে একটা নট বা গিট বেঁধে রেখে দিন, দেখুন একদম সুন্দর ঝরঝরে পরিষ্কার আছে।
সম্পূর্ণ আমি প্যাকেটের মধ্যে ভরে রেখে দিয়েছি।
সারা বছর এভাবে রেখে সুন্দর সুন্দর ডিশ বানিয়ে খেতে পারেন আপনারা, সারা বছরই মটরশুঁটিকে এনজয় করতে পারেন।
করে দেখলে হালকা হালকা বরফও জমে আছে।
কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই প্রসেসটা আপনার কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল।
সেটা সামনের দিকে দিবে, নট বেঁধে নিলাম।
আপনি যদি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা অল করে রাখুন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, আপনি সেটা সবার আগে এনজয় করতে পারবেন।
আবারটা দেখো তুমি, এটাও অল্প একটু আছে, একটুখানি আছে, রেখে দিলাম, এভাবে রেখে দিলাম।
এটা আবার নট বেঁধে আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম। এটা একটা ছোটো প্যাকেটে আমি ইউজ করছি, শেষ হয়ে এসেছে। আর এগুলো আজকে এটা আমি রেখে দিলাম, আরও অল্প অল্প করে আমি সারা বছরের জন্য স্টোর করব, অল্প অল্প করে করি।
দেখুন এগুলো রেখে দিলাম।
দেখুন এভাবে বানিয়ে আপনি সারা বছর কচুরি বানান, মটর পনির বানান, পকোড়া বানান, সারা বছর এনজয় করুন। আপনাদের অমূল্য সময়ের মধ্যে থেকে সময় বার করে আমার রেসিপি, এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। খুব সহজভাবে এভাবে মটরশুঁটি আপনারা সারা বছর স্টোর করতে পারেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, রেসিপির সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।